কালো জাদু, বদ নজর, যে কোনো ধরনের কালো জাদু, কুফুরি সবকিছু কাটতে পারবেন এই আমলটির মাধ্যমে। আমলটি হলো, আপনি ফ্রেশ বড়ই গাছের ষাটটি পাতা নেবেন। ফ্রেশ বড়ই গাছের ষাটটি পাতা নেবেন, একটি পাত্রে নিয়ে ষাটটি পাতা আপনি আহ আমানদিস্তা অথবা যে কোনো জিনিস দিয়ে এই ষাটটি পাতা সেচে নিবেন। সেচে নিয়ে সেখানে রস বের করবেন। রস বের করে সেটা ঝাঁকুনি দিয়ে আপনি ঝেঁকে আপনি একটা পরিষ্কার পানিতে, একটা বালতিতে পরিষ্কার পানিতে সেই বড়ই পাতাটা ঢালবেন। ঢেলে আপনি সেই পানিতে সূরা ফাতিহা, সূরা ফাতিহা সাতবার পরে ফু দিবেন। এক একবার পরেই ফু দিবেন। সূরা ফাতিহা একবার পড়বেন, ফু দিবেন, এভাবে সাতবার। তারপরে সূরা ইখলাস সাতবার, সূরা নাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা কাফিরুন পারলে ভালো, সূরা কাফিরুন সাতবার পরে পানিতে ফু দিবেন। তারপর আয়াতাল কুরসি সাতবার পরে ফু দিবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে আমার শরীরে যদি কোনো কালো জাদু, বদ নজর, কোনো খারাপ জিনের প্রভাব থাকে, কোনো মানুষের কুফরি থাকে, তুমি তা ধ্বংস করে দাও। এটা বলে ওই পানিতে ফু দিবেন। ফু দিয়ে বাথরুমে না, অবশ্যই বাথরুমে না, ছাদে বা যে কোনো জায়গায়, পরিষ্কার জায়গায়, পবিত্র পানি যেহেতু, সেই পানি দিয়ে আপনি গোসল করবেন। গোসল করে এসে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আপনার কালো জাদু, বদ নজর, যে কোনো সমস্যা, কুফরি হোক, ইনশাআল্লাহ কেটে যাবে ইনশাআল্লাহ। আপনি অবশ্যই আমলটি করুন এবং সতর্ক অনুযায়ী ভিডিওটি শেয়ার করে দিন।